এই যে ওলকপিগুলো আছে, এই ওলকপিগুলোর সাথেই আমি সাথী ফসল হিসেবে, আপনারা হয়তো খেয়াল করছেন এখানে দেখা যাবে, এই যে এগুলো হচ্ছে লালশাক। সাথী ফসল হিসেবে আমি এখানে লালশাক। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা আমার এই যে এখানে যে তিনটা বেড আমি করেছি, সেই তিনটা বেডে আমি এবার যে হলো ওলকপি চাষ করেছি, সেই ওলকপির একটা আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এই ওলকপিগুলোর ও একটা থেকে আর একটা দূরত্ব যদি আপনাদের দেখাই তাহলে এটা চোদ্দো থেকে পনেরো ইঞ্চি হবে, এবং পাশাপাশি যদি বলি তাহলে এটা সতেরো থেকে আঠারো ইঞ্চি পরিমাণে পাশাপাশি সাইড হবে। এবং এই যে ওলকপিগুলো আছে, এই ওলকপিগুলোর সাথেই আমি সাথী ফসল হিসেবে, আপনারা হয়তো খেয়াল করছেন এখানে দেখা যাবে, এই যে এগুলো হচ্ছে লালশাক। সাথী ফসল হিসেবে আমি এখানে লালশাক একটা লাল শাকের বীজ এখানে ছিটিয়ে দিয়েছিলাম। সেই লাল শাকের বীজগুলো থেকে এখন এই ছোট ছোট করে এই লাল শাকগুলো হচ্ছে। এখন পর্যন্ত যেহেতু ছোট, সেক্ষেত্রে হয়তো অতটা স্পষ্ট হয়তো বোঝা যাবে না যে কতগুলো এখানে লাল শাকের বীজ আছে। তা এখানে আমার এটা লাগানোর উদ্দেশ্য হলো যে আমার এই ওলকপিগুলো বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার এই সাথের যে হলো এই যে লাল শাকগুলো আছে সেগুলো ধীরে ধীরে বড় হয়ে যাবে, এবং সেটা থেকে আমি হয়তো আমার পারিবারিক যে হলো শাকের চাহিদা সেটা হয়তো এখান থেকে পূরণ করতে পারবো। তবে আমি যেটা দেখতেছি মোটামুটি অনেক অনেক শাকের লাল শাকের বীজ বীজই এখান থেকে হলো হয়েছে, দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। তো আপনারাও এইভাবে হয়তো সমন্বিত কিছু চাষ করতে পারেন। কারণ হলো এই যখন আপনারা হলো এখানে ফুলকপি বলেন, বাঁধাকপি বলেন বা ওলকপি বলেন, যে লাগাই দেওয়ার পরে মাঝখানের জায়গাটুকু বা সাইডের জায়গাগুলো আমাদের অনেক সময় আমরা ফাঁকা থাকে, এগুলো আমরা ফাঁকা হিসেবেই রেখে দিই। তা সেক্ষেত্রে সেখানে যদি আমরা এই লাল শাকটা ছিটিয়ে দিতে পারি তাহলে আমাদের যে পারিবারিক চাহিদাটা আছে সেটা হয়তো পূরণ হয়ে যাবে। তবে আমার যেহেতু এখানে জমি খুব কম, সেক্ষেত্রে হয়তো আমার পরিমাণটা কম হবে, কিন্তু যারা হয়তো বাণিজ্যিকভাবে চাষ করেন তাদের ক্ষেত্রে এই লাল শাকগুলো থেকেও একটা বাড়তি আয় হওয়ার সম্ভাবনা আপনাদের আছে। তা আমার ওল কফিগুলোর গাছগুলো এখনও ছোট আছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছই সুস্থ সবল আছে, ভালো আছে। এখনও হয়তো আমি এখানে কোনো স্প্রে করি নাই। তো যখন এখানে কোনো রোগের আক্রমণ আমি দেখব তখন এখানে হয় এখান থেকে হয়তো আমি এগুলো তখন স্প্রে করব। এবং এটার যে আন্তঃপরিচর্যা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে পাশে যে পাশে যে হলো এই আগাছাগুলো দেখা যাচ্ছে, এগুলো হয়তো আমাদের টাইম টু টাইম হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদের হলো এই আগাছার পরিমাণ কম থাকলে তখন রোগবালাইটাও কম হয়ে যায়। তো ঠিক আছে, এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি ইনশাল্লাহ শেয়ার করবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।